উঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চাই। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চাই। বিলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। নবীজি নাই দুনিয়ায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চাই। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান এত মধুর ছিল রে, হযরত বেলাল হাবশীর মধুর সুরের আজানের আওয়াজে মদিনার শুধু সাহাবায়ে কেরাম নয়, মদিনার জমিন, অলি গলি, পশু পঙ্খী সকলেই বেলাল হাবশীর আজানে মুগ্ধ হইয়া যাইত। বেলাল হাবশীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে কবুল করছেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসে নবীজি বেলালকে বললেন, ও বেলাল রে, তুমি কি আমল করো রে, যে আমলের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঠিকানা জান্নাত করে দিয়েছেন? কি আমল করো রে?
ও বেলাল, যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঠিকানা জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সরাসরি দেখাইছেন। হযরতে বেলাল হাবশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ওযু করি, ওযু করার পর আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। আল্লাহর নবী বললেন, ও বেলাল, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এমনভাবে কবুল করেছে, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহান দরবারে এমনভাবে কবুল করেছে যে তুমি তাহিয়াতুল ওযু নামাজ যে আদায় করেছো, এই নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য সারা পৃথিবীতে, সারা বিশ্বে বাইতুল্লাহ শরীফের যত মুয়াজ্জিন সাহেব আছে, মদিনা শরীফের যত মুয়াজ্জিন সাহেব আছে, মসজিদে আকসার যত মুয়াজ্জিন সাহেব আছে, সারা বিশ্বে যত মুয়াজ্জিন সাহেব আছে, তারা যদি আল্লাহকে খুশি করার জন্য মধুর সুরে আজান দেয়, এই আজান দেওয়ার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঠিকানা জান্নাত দান করবেন। কোন জান্নাত? যেই জান্নাতে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকবেন, মজলুম সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সকল মুয়াজ্জিনদেরকে জান্নাতে আল্লাহ পাক স্থান দিবেন, জান্নাত প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। মুয়াজ্জিন সাহেবদের ফজিলত শুধু একটি আর দুইটি নয় রে মুসলমান, ও নবীর উম্মতের দল, যারা আল্লাহকে খুশি করার জন্য দুনিয়াতে আজান দিবে, হাশর দিন হাদিসের কিতাবগুলোতে এসেছে, মায়ের নবী বলেন, আমার যে উম্মত দুনিয়াতে আজান দিবে নিয়মিতভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশর দিন আতওয়ালু মুআজ্জিন, মুয়াজ্জিনদের গর্দান আল্লাহ পাক রব্বুল আলামিন হাশর দিন উঁচু করিয়া দিবেন। সুবহানাল্লাহ। অন্যান্য মানুষের তুলনায় আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর যত মুয়াজ্জিন আছে, যারা মুয়াজ্জিনদের দায়িত্ব পালন করছে, হাশর দিন আল্লাহ পাক তাদের গর্দানকে, ঘাড়কে আল্লাহ পাক উঁচু করিয়া দিবেন। এই জন্যে আমরা যারা নিয়মিতভাবে আজান দেই, আমাদের অনেক ফাজাইল। আমরা যারা মুয়াজ্জিনের দায়িত্ব পালন করি, আমাদের অনেক ফজিলত হাদিসের কিতাবে এসেছে। এর জন্য আমরা আজান দিব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, মানুষকে খুশি করার জন্য আজান দিব না। যদি মানুষকে খুশি করার জন্য আপনি আজান দেন, তাহলে এই আজানের কোনো সওয়াব হবে না। এত কষ্ট করি আপনি কাজকর্ম ফালাইয়া, আরামের ঘুম হারাম করিয়া আপনি যে আজান দিলেন, ফজরের আজান দিলেন, কোনো লাভ হবে না, কোনো সওয়াব হবে না। মানুষকে দেখানোর জন্য যদি আজান দেন, এই আজানের কোনো সওয়াব হবে না। একমাত্র আজান দিতে হবে মহান রব্বুল আলামিনকে খুশি করার জন্য। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর কণ্ঠ দিয়েছে, এত সুন্দর জবান দিয়েছে, মন উজাড় করে এই জবান দিয়ে মধুর সুরে আজান দিবেন সহি শুদ্ধভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মুয়াজ্জিনদেরকে কবুল করিয়া নেন। আমিন।